নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন সকলে? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই আমাদের সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। আজ আমি আপনাদের এই ভিডিওটিতে বলবো খনার বচন অনুযায়ী কোন বাড়ি জন্মালে তাদের ভবিষ্যৎ জীবন কেমন কাটবে সেই সম্পর্কে। বিশ্ববিখ্যাত মহিলা কবি খনা রচিত বচনগুলি খনার বচন নামে পরিচিত। স্বাস্থ্য, বাস্তু, জ্যোতিষশাস্ত্র, কৃষিবিদ্যা ইত্যাদি জীবনের বিভিন্ন অধ্যায় নিয়ে সে সেই সময়ে বহু অভিজ্ঞতার প্রকাশ বচনগুলিতে আমরা পাই। স্বীকার করা আর না করা যার যার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এগুলি যে আজও বাস্তবসম্মত এবং প্রমাণিত তা কিন্তু পরীক্ষিতভাবেই সত্য। আপনারা অনেকেই হয়তো শুনে থাকবেন যে খনার বচনকে খণ্ড করার ক্ষমতা আজ পর্যন্ত কারোর হয়নি। আপনাদের প্রত্যেকের জন্মবার অনুসারে আগামীকাল বা আপনার ভবিষ্যৎ জীবনটি কেমন যাবে সেই সম্পর্কে কম বেশি আমাদের প্রত্যেকের মধ্যেই একটা উত্তেজনা ভাব থাকে। আমরা সকলেই চিন্তিত যে আগামী দিনটাও কি এইভাবে দুঃখের মধ্য দিয়ে যাবে নাকি নতুন কোনো সুখের জীবন আসতে চলেছে। তাই তো আজ আমি আপনাদের খনার বচন অনুযায়ী জানিয়ে দেব যে আপনার আগামী দিনটি কেমন কাটবে আপনার জন্মবার অনুসারে। তাই আপনার কাছে অনুরোধ, ভিডিওটি একটুও স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আশা করছি উপকার পাবেনই পাবেন। তবে সম্পূর্ণভাবে বিশ্বাস করাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। বিশ্বাস সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখে নিজের জন্মবারটি মিলিয়ে নিলে আশা করছি ফল মিলবেই মিলবে। তার আগে বলি, যদি প্রথমবারের জন্য সুন্দরম ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখুন। চলুন আর দেরি না করে মূল আলোচনায় প্রবেশ করা যাক। রবিবার জন্ম হলে ঈশ্বর বিশ্বাসী জ্যোতিষেতে বলে, সঙ্গে হয় বুদ্ধিদীপ্ত দীর্ঘায়ু। অর্থাৎ যাদের জন্ম রবিবারে তাদের উপর সূর্যদেবের এক বিশেষ আশীর্বাদ থাকে।
এনারা প্রায় সব কাজেই এনাদের ভাগ্য এদের সঙ্গ দেয় এবং এরা প্রচণ্ড রকমভাবে ঈশ্বর বিশ্বাসী হয়ে থাকেন। ভগবানের আশীর্বাদে যে কোনো কাজেই সহজেই বাধা বিপত্তি অতিক্রম করে সফলতা লাভ করতে পারেন। এনারা এনাদের প্রখর বুদ্ধিমত্তার গুণে যে কোনো কাজ করে থাকেন। প্রখর বুদ্ধিবল থাকায় এরা সমাজে অনেক জায়গায় মান যশ প্রতিপত্তিও লাভ করেন। রবিবারে যাদের জন্ম তারা দীর্ঘায়ু হন এবং এই রবিবারে জন্ম ব্যক্তিরা প্রতিদিন সকালে সূর্য প্রণাম করে দিনটি শুরু করতে পারলে আরও সারাটা দিন ভালো কাটবে বলে খনার বচনে উল্লেখিত রয়েছে। দ্বিতীয়ত, সোমবারে জন্ম হলে পরিশ্রমী হয়, সঙ্গে নিজের উপর অতিরিক্ত বিশ্বাসী হন। অর্থাৎ সোমবারে যাদের জন্ম তারা প্রচণ্ড পরিশ্রমী হন, আর এদের এই পরিশ্রমী মনোভাবের কারণে জীবনে কখনোই কোনো কিছুর অভাব থাকে না। সোমবারে জন্ম ব্যক্তিরা নিজেদের উপর প্রচণ্ড বিশ্বাসী করেন, অর্থাৎ অন্য কারোর উপর এনারা খুব একটা বেশি বিশ্বাস রাখতে চান না, নিজের উপরই সর্বদাই বিশ্বাস বেশি করেন এবং অপরকে ভক্তি শ্রদ্ধা করার মনোভাব এনাদের মধ্যে প্রচণ্ড রকমভাবেই থাকেন। সোমবারে জন্ম ব্যক্তিরা নিজেরা খেটে খেতে অতিরিক্ত ভালোবাসেন। এই সোমবারে জন্ম ব্যক্তিরা মনের দিক থেকে অত্যন্তই ভালো প্রকৃতির হন, সহজ সরল সাদাসিধে অথচ বুদ্ধিদীপ্ত প্রকৃতির হয়ে থাকেন। তৃতীয়ত, মঙ্গলে জন্ম হলে ঐশ্বর্য বাড়ায়। এরা নিজেদের বুদ্ধি বলে ঐশ্বর্যের বৃদ্ধি ঘটান। ধন মান এদের পদপ্রান্তে আশ্রয় লাভ হয়। শৌর্য বীর্যে এরা সমাজে নিজেদের জায়গা করে নেন। তবে এরা মান যশ একসময় প্রচুর পরিমাণে লাভ করতে পারেন ঠিকই, তবে কিছুক্ষণ অন্তর অন্তর বা কয়েকটা বছর অন্তর অন্তর এদের মান যশ সম্মান ইত্যাদির হানিও ঘটে। অর্থাৎ অর্থ যেমন এনারা একসময় উপার্জন করে, কয়েক বছর পর সেই অর্থ এনারা নষ্টও করে ফেলেন। বুধে জন্ম হলে সুখ বৃদ্ধি হয়, তার সঙ্গে ভূমি লাভ হইবে নিশ্চয়। অর্থাৎ সবথেকে ভালো কথাই বলা যেতে পারে, আমাদের সাতটি বারের মধ্যে সবথেকে সুখী হন তারাই যারা বুধবারে জন্মগ্রহণ করেন।
এখন হয়তো অনেকেরই মনে হবে যে তারা বুধবারে জন্মগ্রহণ করেও অনেক সময় সুখ লাভ থেকে বঞ্চিত হন। দর্শক বন্ধুরা, আপনাদের একটা কথা জানিয়ে রাখি, কোনো মানুষ তো আর সারা জন্মকাল ধরে সুখ লাভ করতে পারেন না। দুঃখ আর সুখ সবসময় পাশাপাশি থাকেন। তবে অন্যান্যদের তুলনায় এদের জীবনে সুখের মাত্রা অবশ্যই একটু হলেও বেশি। আর জীবনে দুঃখ এলে তবেই তো সুখ আসবে। বুধবারে জন্ম ব্যক্তিদের অর্থভাগ্য মোটের উপর বেশ উত্তম থাকে। বৃহস্পতিবারে জন্মে লক্ষ্মী মন্ত্র হয়, এদের দারিদ্রতা বিশেষ ক্ষতি করতে পারেন না। ঈশ্বরের কৃপায় সকল বিঘ্ন এনারা অতিক্রম করেন। বৃহস্পতিবারে যে সকল কন্যার জন্ম হয়, এনারা যে কোনো সংসারের জন্যই অত্যন্তই কিন্তু শুভ। এই বৃহস্পতিবারে জন্ম ব্যক্তিদের সবসময় আর্থিক ভাগ্য এদেরকে সঙ্গ দেয় এবং নানা দিক থেকে অর্থ উপার্জন করে থাকেন যারা বৃহস্পতিবারে জন্মগ্রহণ করেন। শুক্রবারে যাদের জন্ম হয় তারা প্রকৃত জ্ঞানী হন। শরীর স্বাস্থ্য এদের অত্যন্তই মজবুত এবং এনারা কিন্তু দীর্ঘজীবীও হয়ে থাকেন। এই সমস্ত জ্ঞানী ব্যক্তি সমাজে অত্যন্তই দরকারি। সর্বশেষে বলি, শনিবারে যাদের জন্ম তাদের উপর শনিদেবের আশীর্বাদ সর্বদাই থাকে। এদের জীবনে সবসময় সুখের শান্তির একটা পরিবেশ বিরাজ করেন। এনারা অত্যন্তই ভক্তিমতী হন, ঈশ্বর বিশ্বাসী, সত্যের প্রতি শ্রদ্ধা, স্বাধীন চেতা প্রকৃতির হয়ে থাকে। খনার বচন কবু মিথ্যা নাহি হয়। খনার বচন খণ্ডন করার সাধ্য আজ পর্যন্ত কারোর হয়নি। বন্ধুরা, আজ এই পর্যন্তই, ধন্যবাদ।